This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by Agilus Diagnostics. নিজেকে টেস্ট করতে থাকুন।
আটটার সময় আপনাদের দেখিয়েছি ভয়ের রাজনীতি, আর সাড়ে আটটায় ঠোঁট কাটা স্পেশালে দেখাবো বদলের রাজনীতি। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর রাজনীতির নন্দীগ্রামে তর্ক লেগেই আছে, বলতে পারেন রাজনীতির সেখানে আড়াআড়ি ভাগ। ভয়ে ধরানো রাজনীতির চোরা স্রোতের মধ্যেই তৃণমূল কর্মী খুন নন্দীগ্রামে। সতেরো দিনে দু দুজন, দুজনেই তৃণমূল কর্মী। রাজ্যের অন্যত্র বিরোধীরা যে অভিযোগ করেন, নন্দীগ্রামে সেই সুর তৃণমূলের গলায়। পুলিশ কাজ করছে না বলছে তৃণমূল, গতকালও বলেছে। তারপর চব্বিশ ঘন্টা কাটলো না, বদল হয়ে গেল। সরানো হলো Nandigram থানার আইসি অনুপম মণ্ডলকে। এখন Nandigram থানার দায়িত্বে ডিএসপি তুহিন বিশ্বাস। জেলা পুলিশ বলছে রুটিন বদলি, তবে রাজনীতি দুয়ে দুয়ে চার তো করবেই। সতেরো দিন দুই তৃণমূল কর্মী খুন হলেন। তৃণমূল বিজেপির দিকে আঙুল তুলল, সঙ্গে সঙ্গে Nandigram থানার পুলিশের দিকে আঙুল তুললেন কুণাল ঘোষরা। তারপরই বদল, Nandigram থানার দায়িত্বে এখন ডিএসপি তুহিন বিশ্বাস। তাহলে বিশ্বাসেই শাসক দলের পুলিশে বিশ্বাস ফিরবে নন্দীগ্রামে? সতেরো দিনের মাথায় আবার নন্দীগ্রামে ফের খুন।
পরিবারের পরিবারের বক্তব্য কি? আমি তো রাজনৈতিক বক্তব্য রাখবো না। পরিবারের বক্তব্য কি? আপনি পরিবারের বক্তব্যটা আমাকে শোনাবেন, তারপরে আমি উত্তর দেবো। সব জায়গায় ভূত দেখলে তো হবে না।
ভূত দেখছেন কারা? বিরোধী দলনেতার নিশানায় বঙ্গের শাসক দল। আর কুণাল বাবুরাও তো বললেন
যে অবিলম্বে খুনের সঙ্গে যারা জড়িত, Nandigram ব্লক ওয়ানের সভাপতি বাপ্পাদিত্য গর্গ, তারা নেতৃত্বে তারা সব অভিযোগ জানিয়েছেন।
যেহেতু এখানে শুভেন্দু অধিকারীর বিধানসভা, এই নন্দীগ্রামের প্রশাসনের একাংশ শুভেন্দু অধিকারীর সুটকেসের কাছে বিক্রি হয়ে গেছে, একই রকমভাবে ব্লক প্রশাসনের সঙ্গে যুক্ত আছে।
গ্রাম থানা কিভাবে, তাদের তো আরও সক্রিয়, আরও কড়া ব্যবস্থা দরকার। Nandigram থানার পুলিশের একাংশ তারা সম্পূর্ণভাবে পুরনো সিপিএমের অনুগত, অধুনা বিজেপির মদতদাতা।
পুলিশের ভূমিকাতেই প্রশ্ন শাসক দলের। খেলা ঘুরল চব্বিশ ঘন্টার মধ্যেই। সরলেন Nandigram থানার আইসি অনুপম মণ্ডল, বদলে Nandigram থানার দায়িত্বে বর্তমান ডিএসপি তুহিন বিশ্বাস। ভোট পরবর্তী হিংসার অভিযোগ ওঠার পর Nandigram থানার আইসি হন তুহিন বিশ্বাস। বাইশ সালের মার্চ মাসে বদলি করা হয়, তারপর আবার ফিরলেন Nandigram থানার দায়িত্বে ডিএসপি হয়ে।
তার কারণ বিগত দিনেও রাজনৈতিক সমীকরণ নন্দীগ্রামে যা ছিল তা তিনি যথেষ্ট ভালোভাবে সামাল দিয়েছেন, আর তাই জেলা পুলিশের আস্থা অন্তত তুহিন বিশ্বাসের উপরেই বিশ্বাস রাখতে হচ্ছে বর্তমানে।
তাহলে প্রশাসনের বিশ্বাস তুহিন বিশ্বাসে।
আর বাকি প্রশাসন কি ব্যবস্থা নিয়েছেন তার উপর দাঁড়িয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না। যদি কোনো পুলিশ আধিকারিকের কোনো বদলি বা অন্য কিছু হয়ে থাকে, ওটা প্রশাসনের ব্যাপার, রাজনৈতিক মন্তব্য করব না।
প্রতিদিন নিজেকে টেস্ট করতে থাকা উচিত, কারণ টেস্ট করেই মানুষ ফিট থাকতে পারে। তাই যখন হেলথ টেস্টের কথা আসে তখন আমি ভরসা করি India's largest diagnostics company Agilus Diagnostics. নিজেকে টেস্ট করতে থাকুন।
দু হাজার একুশের পর বারবার বদল হয়েছে Nandigram থানার দায়িত্বপ্রাপ্ত অফিসারের। আবার হলো ছাব্বিশে বিধানসভার ভোট, তার আগে থেকেই উত্তপ্ত Nandigram, উত্তাপ রাজনীতিতেও। ওই যে এক নয় পাঁচ ছয় রোজ সভায় সভায় এই সংখ্যাটাই বলেন বিরোধী দলনেতা। তবে শাসকের পাল্টাও আছে।
ইলেকশন হয়ে যাওয়ার পরেও লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। আমি আজ না হোক কাল এর বদলা তো নেবই, কিভাবে নেব, কেমন করে নেব সেটা আগামী দিন পথ দেখাবে।
আপনারা আমাকে বিশ্বাস করেন তো, গাঁয়ের ছেলে, ওকে হারিয়েছি নন্দীগ্রামে, চিৎকার করছে হলদিয়ায়, লোডশেডিং লোডশেডিং। আরে ভাই, সিসিটিভি বের করো না, তোমার কর্মচারীরা ছিল, হাইকোর্টে কেস করেছো, তিন বছর লড়ো না কেন?
আমি এখনো জোর করে বলছি, আমি কোর্টে কেস করেছি, আমার কেস এখনো পড়ে আছে। আমি আজ নয় কাল এর বদলা নেবই নেব, আমি বলে গেলাম, কারণ ওটা কিন্তু নন্দীগ্রামের মানুষের রায় নয়।
কিছু করতে পারবে না, ঘরে ঘরে আছি আমি, আমাকে কিছু দিতে হয় না, আমার সঙ্গে আর্থিক সম্পর্ক আপনাদের। এবং আপনারা মমতা ব্যানার্জিকে প্রাক্তন করেছেন, আর আমার দায়িত্ব ছাব্বিশে ওনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করা। ও কাজটা আমি করব, গুছিয়ে নিয়ে এসেছি।
তার মধ্যেই কিন্তু অন্তত জেলা পুলিশ সূত্র বলছেন যে Nandigram থানার আইসি যিনি দায়িত্বে থাকেন তার কিন্তু স্নায়ুচাপ অনেকটাই বাড়ে।
দু হাজার ছাব্বিশকে মাথায় রেখে অনেক কিছু চলছে সেখানে, এবং নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব এমন একটা জায়গায় পৌঁছেছে সেখানে মানে বিরোধী বলতে তৃণমূল তৃণমূলের বিরোধী পক্ষ হিসেবে কাজ করছে এখন।
তাহেরপুরের ওসি বদল হয় কেননা মিউনিসিপ্যালিটিতে সিপিএম যেতে, অর্থাৎ তৃণমূলের দুঃখ। আর নন্দীগ্রামে এই কদিনের মধ্যে পরপর দুজন মানুষ খুন হলেন, তারা তৃণমূলের কর্মী, এটা ঠিক, তারা মানুষ, তারা খুন হলেন। গোটা পশ্চিমবাংলাতেই তো পুলিশ অযোগ্যতার পরিচয় দিচ্ছে।
এমনভাবে সব পুলিশ অ্যাক্ট করছিল, পুলিশের একাংশ অন্তর্ঘাতের প্রবণতা আমাদের দলের বা সাধারণ মানুষের কাছ থেকে একটা অভিযোগ আসছিল এবং তাদের বুকের ভেতরে সেই পুরনো কিছু অতৃপ্ত আত্মা সিপিএম, যারা এখন বিজেপির,
কারা খুন হয়েছে আর কে খুন করেছে? যারা খুন করেছে তারাও তৃণমূল, যারা খুন হয়েছে তারাও তৃণমূল। কারুর হাতে তৃণমূলের ঝান্ডা, কারুর হাতে বিজেপির ঝান্ডা, আসলে একই।
এই দলটা দু হাজার ছাব্বিশে একে অপরকেই শেষ করবে, এই জন্যই এত অ্যাডমিনিস্ট্রেশন চেঞ্জ চলছে।
পুলিশের কিছু পুরনো সিপিএম তারা বিজেপির হয়ে বা বিরোধীদের হয়ে কাজকর্ম করছে, এই অভিযোগগুলো দলের তরফে ছিল। যদি কোনো পুলিশ আধিকারিকের কোনো বদলি বা অন্য কিছু হয়ে থাকে ওটা প্রশাসনের ব্যাপার, রাজনৈতিক মন্তব্য করব না।
পুলিশ বদলে গরম রাজনীতি। নন্দীগ্রামের বিধায়ক ও বিরোধী দলনেতা কি বললেন শুনুন একবার।
সিপিএম Nandigram আন্দোলনের সময় দেড় বছরে সাতটা এসপি চেঞ্জ করেছে। গঞ্জি অনিল শ্রীনিবাস থেকে শেষ বাস্তব বৈদ্য, অশোক বিশ্বাস, অশোক দত্ত, এস এস পান্ডা, কোনো এক্সপেরিমেন্ট কাজ করেনি বুদ্ধদেববাবুর সেই সময় সিপিএমের। ওই লোকাল লোকরা বলতো, জেলার লোকরা বলতো এসপিকে বদলে দেন। এভাবে হয় নাকি? মানুষ সঙ্গে না থাকলে পুলিশ বদল করে কি করবেন আপনি?
নন্দীগ্রামে পুলিশ বদলের কিছুক্ষণের মধ্যেই খবর এলো আর এক বদলের, হিডকোয়ে। হিডকো মমতা ব্যানার্জি এখন থেকে নিজে দেখবেন। হিডকো মানে হাউজিং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কর্পোরেশন। এতদিন কে দেখতেন? ফিরহাদ হাকিম। মানে হিডকো ছিল রাজ্যের পুর ও নগর উন্নয়ন দফতরের অধীন, এবার কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দফতরের আওতায় যাবে। কিন্তু কেন?
গুঞ্জনের কিছু নেই, এটা তো আমাদের ডিসিশন অফ চিফ মিনিস্টার। যতদিন উনি আমাকে এটা দায়িত্ব দিয়েছিলেন, এখন উনি দায়িত্বটা নিয়ে নিয়েছেন, এটার মধ্যে গুঞ্জনের কি আছে?
এখনো বিজ্ঞপ্তি জারি হয়নি, কিন্তু ফিরহাদ হাকিমের কথায় স্পষ্ট, তিনি জানেন, তিনি এটাও জানেন এই খবরে রাজনীতির অলিগলিতে ফিসফাস শুরু হয়ে গেছে।
নিশ্চয়ই ওনার কিছু মাথায় প্ল্যান আছে, সেই জন্য উনি করেছেন। এটার মধ্যে কিছু নেওয়া দেওয়া, সাইড করা বা এসব কোনো ব্যাপার নেই, কারণ আমার হাতে এখনও অনেক জায়গায় যা কাজ আছে যথেষ্ট আছে। আমার নেত্রী মমতা ব্যানার্জি যে কাজটাই দেবে সেই কাজটা আমি মাথা পেতে নেব।
ফিরহাদ হাকিম বলছেন হিডকোর চেয়ারম্যানের পদ থেকে তাকে সরানো মানে তাকে সাইড করা একেবারেই নয়। বেশ, কিন্তু আসল প্রশ্নের উত্তরটা কি পেলাম? ওই যে কেন এই সিদ্ধান্ত?
দেখুন, হিডকোর অধীনেই তৈরি হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির বা সাংস্কৃতিক কেন্দ্র। এই মন্দিরের ট্রাস্টি বোর্ড তৈরি হলে সেখানে হিডকোর চেয়ারম্যান হিসেবে ফিরহাদ হাকিমের থাকার কথা। সেই সম্ভাবনা কি শেষ করা হলো? মনে নেই কদিন আগে সংখ্যাগুরু আর সংখ্যালঘু মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন ফিরহাদ।
बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं।
এরপর অস্বস্তি এতটাই ছিল যে দলকেও প্রকাশ্যে বিবৃতি দিতে হয় সোশ্যাল মিডিয়ায়। সেই কড়া বিবৃতি একাধিকবার আপনাদের দেখিয়েছি, যেখানে শেষ লাইনটা খুব গুরুত্বপূর্ণ। Any remarks that threaten the social fabric of West Bengal will be met with strict measures. মানে সমাজের কাঠামো, সামাজিক কাঠামোকে যা আঘাত করবে যে কোনো মন্তব্য, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে দল। ফিরহাদ হাকিমের সংখ্যা গুরু আর লঘু মন্তব্য সেই কাঠামোয় আঘাত। দেখুন ছাব্বিশে ভোট, তাই খুব মেপে পা ফেলতে চাইছে রাজ্যের শাসক শিবির। ভোটের মুখে জগন্নাথ মন্দিরের ট্রাস্টি বোর্ডে ফিরহাদের থাকা নানা প্রশ্নের জন্ম দিতে পারে, তাই সাধু সাবধান।
যেভাবে বক্তব্য রেখেছেন নয়, ওনাকে পদ থেকেই সরিয়ে দেওয়া উচিত ছিল, মেয়র পদ থেকেই সরিয়ে দেওয়া উচিত ছিল। যে ধরনের জাত নিয়ে, সংখ্যালঘু আর সংখ্যাগুরু নিয়ে যেভাবে উনি কথা বলছেন, মিনি পাকিস্তান নিয়ে যেভাবে কথা বলেছেন, আমার মনে হয় এটাতে বড় ধরনের একটা বিচার পাওয়ার কথা ছিল। সামান্য হিডকো থেকে সরিয়ে উনি কি বার্তা দিতে চান?
এ চলে ডালে ডালে, ও তো পাতায় পাতায়। বলতে রাজনীতির যেমন বুনল তেমনই বাঘা তেঁতুল, জানেন তো এই বঙ্গে কথায় কথায় রাজনীতি আক্ষরিক অর্থে। আর সেই কথার ফেরেই এখন আদালত দেখাচ্ছেন শওকত মোল্লা। আরাবুল নয়, আরাবুল ইসলামকে তো আগেই আইনি চিঠি ধরিয়েছেন। এবার শওকতের নিশানায় শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। চিঠিতে কি লেখা? ক্ষমা চাইতে হবে শুভেন্দু অধিকারীকে, না হলে মানহানির মামলা। কিন্তু কেন? বিরোধী দলনেতার মন্তব্যে আপত্তি। মান গেল কোন কথায়?
পশ্চিমবঙ্গে বাসন্তী এক্সপ্রেসওয়ে আর কামালগাজির মোড় থেকে যে রাস্তা গোসাবার ঘাট পর্যন্ত গেছে ক্যানিং হয়ে, এই রাস্তা দুটো জঙ্গিদের হাতে চলে গেছে।
ব্যাস, রাজনীতির আগুনে যেন ঘি পড়ল। পাল্টা জবাব দিতেও দেরি করলেন না শওকত মোল্লা।
এসে বলেছে যে একদিকে কামালগাছি থেকে গোসাবা বারুইপুর হয়ে যে রাস্তা, এই সমস্ত রাস্তার ধারে পাশে নাকি সব নাকি জঙ্গিরা বসবাস করছে, জঙ্গিদের হাতে চলে গেছে। ভাবতে পারেন কত বড় মীরজাফর।
আর কি, কথায় কথা বাড়ল রাজনীতির,
সেই মীরজাফরগুলো কেউ সাপে কেটে মরেছে, কেউ অনাহারে মরেছে। এই মীরজাফরদের উপরওয়ালা ক্ষমা করেনি। আমি মনে করি বাংলার মীরজাফর একেও উপরওয়ালা ক্ষমা করবে না, আর বাংলার মানুষ একে ক্ষমা করবে না। একে ঠিক ওইভাবে আগামী দিনে এইভাবে ওকে চলে যেতে হবে।
রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে শুভেন্দুবাবুকে একশো বার অ্যাটাক করব, কিন্তু কখনোই শুভেন্দুবাবুর অপঘাতে মৃত্যু কামনা করব না। শুভেন্দুবাবু সুস্থ থাকুন, শুভেন্দুবাবু নিরাপদে থাকুন।
সিপিএম এর হারমাত ছিল, এখন তৃণমূলের জল্লাদ হয়েছে। ও জঙ্গিদের লুকিয়ে রাখছিল, জাভেদ মুন্সি ধরা পড়ার পর ও নিচে আতঙ্কিত, কারণ শওকত মোল্লাও আরেকটা জঙ্গি।
বাংলার মীরজাফর একেও উপরওয়ালা ক্ষমা করবে না, আর বাংলার মানুষ একে ক্ষমা করবে না। একে ঠিক ওইভাবে আগামী দিনে এইভাবে ওকে চলে যেতে হবে।
রাজনীতির জঙ্গি আক্রমণ। আর কি, ঢিলের বদলে পাটকেল।
সেফ শেল্টারে রেখেছিল এবং জাভেদ মুন্সিকে কাশ্মীরের পুলিশ এসে তুলে নিয়ে গেছে। আমার বিশ্বাস শেল্টার দেওয়ার অপরাধে শওকত মোল্লাকেও একদিন কাশ্মীরের পুলিশ হয়তো তুলে নিয়ে যাবে। সেই জন্য আতঙ্কিত হয়ে আমার মৃত্যু কামনা করছে।
তবে এবার বাগযুদ্ধ ভুলে আইনি যুদ্ধ।
হয় পনেরো দিনের মধ্যে ও ক্ষমা চাইবে, না হলে ওর বিরুদ্ধে আইনত যা যা ব্যবস্থা নেওয়ার আমি আইনে নেব। ওকে কোর্টের টেনে ওকে নিয়ে যাব।
শুভেন্দুকে মানহানির মামলার নোটিশ দিয়েছে শওকত, তার মানে শওকতের মান হানি হয়েছে।
যদি বিরোধী দলনেতার মনে হয় যে তিনি যা বলেছেন, যে তার বিষয়ে যা বলতে চেয়েছেন সেগুলো তথ্য প্রমাণ আছে, তো শুধুমাত্র ক্যামেরার সামনে বলছেন না, তো তাহলে তিনি কোর্টে গিয়ে এবার বলুন শওকত তো ঠিক কাজ করেছে।
তার মানে শওকতের মান ছিল অথবা আছে, ঘোরাতেও শুনলে আসবে।
শওকত তো ঠিক কাজ করেছে, তার সম্মানে লেগেছে, শওকত মোল্লা আইনের পথে গেছে।
শুভেন্দু অধিকারীকে নোটিশ পাঠাচ্ছেন শওকত মোল্লা।
কিছু হবে না।
আচ্ছা, বিরোধী দলনেতা কি আইনি নোটিশ পেয়েছেন? পেলে কি করবেন?
আমি তো অপেক্ষা করছি, করলেই তো একুশ সালে ফাইভ মেন জাজের বেঞ্চ, জাস্টিস বিন্দালের বেঞ্চ, তারা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে পোস্টপল ভায়োলেন্সের তদন্ত করতে বলেছিল। তাতে যে উনিশ জন দাগি কুখ্যাত লোকের নাম ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন জমা দিয়েছে, তার মধ্যে শওকত মোল্লা অন্যতম। আমি তো কাগজ নিয়ে বসে আছি, ওনার লাভ লেটার পেলেই তো আমি উত্তর দিয়ে দেবো। I am waiting for that letter.
ওদিকে আবার নোটিশ টোটিস নয়, সোজা পুলিশ চলে গেছে অর্জুন সিং এর বাড়িতে। কেন? প্রাক্তন সাংসদ যা বলেছেন ওই কথার ফের।
স্টেট এজেন্সি যেটা করে, ওই রাস্তাগুলোকে যেখান থেকে ওনার মুভমেন্ট আছে আগে থেকে তারা ফরকাস্ট করে, কেন যে তাদের তারা আগে থেকে জানে। এই ফরকাস্ট করার পরে আইডি ব্লাস্ট হতে পারে, স্প্রে ফেলে মেরে দেওয়া, কোনো পাবলিক প্রোগ্রামে আছেন উনি, স্প্রে ফেলে দেওয়া যেতে পারে। দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে যদি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে মারিয়ে দিতে পারেন, তাহলে মমতা ব্যানার্জি পবারা হয়ে যাবে। আর মমতা ব্যানার্জি নিজের শত্রুকে নাশ করার জন্যে সমস্ত রকম জিহাদি সংগঠন থেকে উনি হাত মিলিয়ে নিয়েছেন, এটা প্রমাণ আছে।
এই মন্তব্যের ব্যাখ্যা চেয়ে অর্জুনকে নোটিশ পাঠায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। চব্বিশ ঘন্টার মধ্যে ব্যাখ্যা না দিলে গ্রেফতারি পরোয়ানার হুঁশিয়ারিও দেওয়া হয়। অর্জুন হাজিরা না দেওয়ায় তাঁর বাড়িতে পুলিশ আর গোয়েন্দা বিভাগ। দলীয় কর্মসূচিতে যোগ দিতে দক্ষিণ চব্বিশ পরগনায় তখন অর্জুন। তাহলে পুলিশ গেলেও দেখা হলো না।
পশ্চিমবাংলা পুলিশ আইন মানে না, পশ্চিমবাংলা পুলিশ মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশনে চলে, এখানে আইনের শাসন নেই। তাই গিয়েছিল। আমার আমি তো অলরেডি আমাকে একটা চিঠি দিল, তারপরে আবার তিরিশ তারিখ ডেট দিল, তারপরে আবার বলছে আজকে আসতে হবে। তো আমি তো রাস্তায় লোক নয়।
যদি কেউ মানে হাজিরা না দেন তো তাহলে সেটাও তো আইনে কি করণীয় সেটাও নিশ্চয়ই পুলিশ দেখবে। ফলে যে বিষয়টা মানে আইনের মধ্যে চলে গেছে তার মধ্যে রাজনৈতিক কোনো মন্তব্য করব না।
বোঝা যাচ্ছে অর্জুন সিং সত্যি কথা বলেছে। আমি এতদিন এগুলো বলিনি। বোঝা যাচ্ছে পায়ে কাঁটা ফুটেছে মমতা ব্যানার্জির।
যদি হাজিরার কথা থাকে হাজিরা দেওয়া উচিত। যদি উনি হাজিরা না দেন এবং সেটা আইন লঙ্ঘন হয়ে থাকে তো তাহলে সেটা পুলিশ দেখবে।
এই চক্রান্তের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকজনও যুক্ত, শাসক দলের লোকজনও যুক্ত। সত্য গায়ে লেগেছে।
বছর শেষে রাজনীতির দলাদলি, রাজনীতির ভয় আর বদলির রাজনীতি। তবে বছর শেষে রাজনীতির পুরস্কারও আছে। সন্দেশখালি নামই কাফি হ্যায়, তাই না? বছর শেষে তো হেডলাইন, কারণ এবার মুখ্যমন্ত্রীর পা পড়বে সন্দেশখালিতে। প্রায় ওই পাঁচ জানুয়ারি থেকে যদি ধরেন এক বছর পর। হাতে তো সময় নেই, সোমবারই যাবেন। মুখ্যমন্ত্রী যাচ্ছেন বলে এখন সেখানে যুদ্ধ শুরু হয়েছে, প্রস্তুতি যুদ্ধ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসছেন সন্দেশখালিতে। এই মাঠেই হেলিপ্যাড তৈরি হবে, তার হেলিকপ্টার অবতরণ করবে। কিন্তু এই মাঠ তুলনামূলকভাবে নরম এবং এই নরম মাঠে কিন্তু হেলিপ্যাডের অবতারণা সম্ভব নয়। তাই এই মাঠকে শক্ত করা হবে। এই যে নরম মাঠ, যে নরম মাঠে পা দিলে পা ঢুকে যাচ্ছে, কারণ মাটি এতটাই নরম। রাজনীতিও কি সন্দেশখালির এতটাই নরম? সেই নরম মাটিকে কি শক্ত করতে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়? যেভাবে এই মাঠ শক্ত হবে, সেভাবে কি সন্দেশখালির রাজনীতিকেও শক্তপোক্ত করে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়? তার কারণ বিরোধীরা ইতিমধ্যে অভিযোগ করতে শুরু করেছে গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত তৃণমূল সন্দেশখালিতে।
তাহলে সন্দেশখালীর ওই জায়গাটা এখন নরম, শক্ত করতে হবে। এখনো তৃণমূলের জন্য সন্দেশখালীর মাটি নরম। মুখ্যমন্ত্রী কি সেই নরম জমিতে পা দেবেন না, নাকি নরম জমিটাকে তিনি শক্ত করার ভার নিয়েছেন? ধান জমির কথা যে বলছি না, বুঝেই গেছেন। অবশ্যই রাজনীতির জমি। ভোট বাক্সের হিসেব বলে সন্দেশখালী জুড়ে শুধুই জোড়া ফুলের চাষ এখন, আর কাউকে খুঁজেই পাওয়া দায়। সেখানে তলে তলে কি অন্য খেলা? তীব্র জন আন্দোলনে বছরের শুরু থেকে তপ্ত সন্দেশখালী। শাসকের বিরুদ্ধে জনরোষ বারবার সামনে এসেছে। তারই হাত ধরে উঠে আসা নাম রেখা পাত্র। লোকসভায় তিনি জিততে পারেননি ঠিকই, কিন্তু তারপরেও একটা হিসেব সামনে আসছে। দু হাজার একুশে বিধানসভায় তৃণমূলের জেতা সন্দেশখালীতে লিড পেয়েছিলেন বিজেপির রেখাই। হ্যাঁ, দু হাজার চব্বিশের লোকসভাতেও তিনি ছিলেন এগিয়ে। এ জায়গা তৃণমূলের কাছে চ্যালেঞ্জের নাম, স্পর্শকাতর অবশ্যই। সেখানে বিজেপির উড়ান যে তৃণমূলের সহ্য হবে না তার বলতে মুখ্যমন্ত্রী যাবেন সোমবার দলে কোন্দল কাঁটা উপড়ে ফেলতেই, তাহলেই ওই নরম জমিটা শক্ত হবে। ইতিমধ্যে পথ তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েছেন দলের নেতারা। সুজিত বসু নিজে গিয়েছিলেন।
আমি এসব কথার উত্তর দেবো না। বিরোধীদের আসলে কিছু বলার নেই। বলার যখন কিছু না থাকে, যখন মানুষ শূন্য হয়ে যায় তখন তারা অনেক কথা বলে, কিন্তু সেটা তো মানুষ নেয় না। আমাদের এখানে সবাই আছেন, বিরোধী তৃণমূল কংগ্রেসের যারা সবাই আছে, সাধারণ মানুষ আছেন, কর্মীরা আছেন, সবাই আছে। এখানেও দেখবেন আপনারা সবাই এসছে।
সে তো বটেই, মিডিয়ার ক্যামেরার সামনে, তাও টিভি নাইনের ক্যামেরার সামনে নিজের দলের কোন্দলের কথা কি মানা যায়?
দেখুন, একটা পরিবারে সবাই থাকলে, কাছাকাছি থাকলে প্রতি ফ্যামিলিতেও অশান্তি আবার ঠিক হয়ে যায়। সেরকম একটা তৃণমূল একটা বড় পরিবার, সেখানে কিছু হতে পারে, কিন্তু সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে মানে? সব ঠিক নেই এখন। কে বলছেন? সন্দেশখালীর বিধায়ক। সন্দেশখালীর বিধায়ক মেনে নিচ্ছেন, সুজিত বসু মানলেন না। শেষে হাটে হাড়ি ভাঙলেন এই সুকুমার মাহাতোই। ঝামেলা রয়েছে মেনে নিলেন তিনি।
কোনো লাভ হইব না। যে সন্দেশখালী থেকে একুশের নির্বাচনে সুকুমার মাহাতো সত্তর হাজার ভোটে জিতেছিলেন, সেই সন্দেশখালী থেকে ভারতীয় জনতা পার্টি সাত হাজার লিড নিয়েছে। মুখ্যমন্ত্রী যেদিন যাবেন তার পরের দিন আমি জনসংযোগ করতে যাব। সন্দেশখালীটা বিজেপির জায়গা, আর কঠিন সময়ে বিরোধী দলনেতা তাদের পাশে ছিল, আজও আছে।
তাহলে সন্দেশখালীতে বিজেপি এখনো ওয়াকওভার দিচ্ছে না তৃণমূলকে। এদিকে তৃণমূলের ঘরে কোন্দল কটার, তাই মুখ্যমন্ত্রীকে যেতে হচ্ছে নরম জমিটা শক্ত করতে। তবে নারী সুরক্ষার প্রশ্নেই সন্দেশখালীর ঝড় বয়ে গিয়েছিল রাজ্য জুড়ে। এক বছর প্রায় অতিক্রান্ত, নারী সুরক্ষা সত্যি এসেছে? নারীরা এ রাজ্যে নিরাপদ? মালদার কথা বলছি। আজও এক অগ্নিদগ্ধ মহিলার দেহ উদ্ধার হয় মালদা থেকে। কাছে গিয়ে দেখা যায় খড়ের মধ্যে থেকে বেরিয়ে আছে দুটো পা। এরপর একে একে আশপাশে উদ্ধার সোনার কানের দুল, জুতো, অবিন্যস্ত পোশাক, এমনকি রক্তের দাগও।
এই ঝোপের ধার থেকে এই যে যে ঝোপটা ধার দেখা যাচ্ছে, এখন এখন পুলিশ সেখানে তল্লাশি চালাচ্ছে এবং তল্লাশি চালাতে গিয়ে সেখান থেকে মিলেছে একটি চাকু মেলেছে বলেই খবর। চারদিক থেকে ব্যারিকেড করে দিয়ে সেই সেখানে যা ঝোপের মধ্যে ঢুকে পড়েছে পুলিশ কর্মীরা এবং সেই ঢোকের ঝোপের মধ্যে ঢুকে পড়ে সেখানে মানে তন্ন তন্ন করে খোঁজা হচ্ছে।
খোঁজ খোঁজ, কিসের খোঁজ? আসলে মহিলা নারী নিরাপত্তার খোঁজ। নিরাপত্তা পাচ্ছি আমরা?
এই যে সেই স্পট যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি তার সামনেই দেখো লাল ফিতে দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং সেখানে এখনও সেই পোড়া খড়গুলো রয়েছে। এখানেই সেই দেহ পুরো তার সেই দেহটাকে জীবন্ত বা মৃত অবস্থায় সেই দেহকে খড় দিয়ে আগুন জ্বালানো হয়। এইখানটাতে যে জায়গায় মালতীপুরের এই আমবাগানটা, এই বাগানটার পাশেই রয়েছে ব্লক অফিস। এখানকার মালতীপুর মানে চাঁচল ব্লক অফিস রয়েছে পাশে এবং সেখানেই রয়েছে সরকারি ধান ক্রয় কেন্দ্র। এতটাই সরকারি ধান ক্রয় কেন্দ্র এবং এখনও সেটা চালু রয়েছে, যেটা রাত নটা দশটা অবধি কাজ করে সেখানে শ্রমিকরা এবং আধিকারিকরা, এবং সেখানে কিন্তু ধান চাষিদের কাছ থেকে ধান কেনা হয়। এইখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক বাঁ ডান দিকেই রয়েছে এই যে ধান ঝাড়াই চলছে এবং পাশেই রয়েছে গাদা গাদা সেই শুকনো খড়, ধান ঝাড়ানোর পরে যে খড় রয়েছে সে খড় আগুন জ্বালানোর জন্য এই খড়ই ব্যবহার করা হয়েছে।
সন্দেশখালি হয়ে আরজিকর হয়ে মালদা, একটার পর একটা। নারী সুরক্ষা কোথায় প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে না। কেন জানেন? কারণ ওই তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সির মতো নেতারা রাজ্য জুড়ে রয়েছেন। শুনুন ওদের তত্ত্ব।
বিহার থেকে কোনো দুষ্কৃতিকারী এ ধরনের কোনো ঘটনা ঘটিয়ে এখানে এটা ঘটিয়ে গেছে কিনা পশ্চিমবঙ্গ সরকারকে বদনাম করার জন্য বা এখানকার প্রশাসনকে বদনাম করার জন্য, আমি ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা।
রাজ্যে প্রাথমিক স্কুলগুলোয় চালু হচ্ছে সেমিস্টার পদ্ধতি। প্রতি ক্লাসে দুটো করে সেমিস্টার থাকবে, জানালো প্রাথমিক শিক্ষা পর্ষদ। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে নতুন শিক্ষা পদ্ধতি চালু। জুন মাসে হবে প্রথম সেমিস্টারের পরীক্ষা। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সেমিস্টার পদ্ধতি চালু।
Brought to you by Agilus Diagnostics. নিজেকে টেস্ট করতে থাকুন।